এই আলামিন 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 পারে নাই, বলে পারে নাই।
উল্টান লাগবে না, উল্টান লাগবে না, দাঁড়া।
মাছ ধরার জন্য এক বিশাল কর্মযজ্ঞ শুরু হয়েছে। এই এই যে জাল, এই পুকুর থেকে মাছ ধরা হবে।
উপর কান্দিরে দাঁড়াই ধরুন তোর
দেখা যাক কি মাছ। এই ওই যে পুঁটি, পুঁটি দেশি পুঁটিও আছে বুঝছো। এইখানে কি কি মাছ উঠবে
জানি না কি মাছ।
জানো না তুমি কি মাছ?
না
তাহলে কেমনে হইল?
আমি তো জানি এই যে ওই যে
কেন? এই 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 ফলি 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 ফলি, এ দুইটা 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 ফলি।
অনেক ওই যে দুইটা।
মাশাআল্লাহ মাশাআল্লাহ।
ওই কয়টা
যেগুলা উঠবে সেইগুলা হেফাজতে যাবে।
ওরে বাবা, এটি এটি কি ছিল?
গ্লাস।
যাইতে পারে নাই তো।
আরে আমরা দুইটা শালা সিংড়া পাইছি, দুইটা শালা সিংড়া পাইছি, আমরা দুইটা শালা সিংড়া পাইছি সিরিজে।
লাভ তো শুরু করবে আরেকটু আগে এলে পর এই মাছটাই আবার লাভ দেবে।
জাগাই যায় টাইমকে যায় না।
গ্লাস।
ও সুন্দর।
টাইমকে যায় জাগাই যায়।
আচ্ছা এই এই একটা, এটা কি মাছ ছিল? পাঙ্গাস।
হ্যাঁ
পাঙ্গাস মাছে লাভ দেয় গজাল মাছের মতো।
তুই যাও না কদিন টাইম যা।
হ্যাঁ, টাঙ্গা সাথে আমরা পাইছি। কুডু কুডু খাইয়া লাগছে।
ও সিলভার কাপ, এই তো মাশাআল্লাহ। লাফালাফি শুরু। এই আলামিন, তোমার মুখের উপর কিন্তু মাছ এসে পড়তে পারে, নাকটারে সাবধান রাখো। আমরা কিন্তু আবার মার্ডার হইতে পারবো না, আসামি হইতে পারবো না। তোমার গার উপর উঠছিল দেখছো?
আনা যাবো না, এই শেষ।
শেষ। আমি এখানে বসবো?
হয়
না, বেরোই গেছে ওই পাশে।
নিচ গেছে নিচ।
এই তো কই মাছ
এই
তোর না
দেখছি
এইটা থুয়ে দেখছো নাকি?
পানিতে রাখলে কথা যাবে।
কয়টা রাখছো? কয়টা ক্যারেটে দেন,
ও শিল্পী ক্যারেট আনবি?
এটা ক্যারেট দেন।
ওই ওই পুকুরে যাবে।
এটা তেল এলে মরে যাবে না
মিনের কাছে আছে একটা
রাত মিনার কাপটা রাখ
এই আসতে কি এগুলো জিয়াবেন না?
না,
আসিবুল আসিবুল সাবধান।
এটার কান সেরা সিরকে লাগছে কিন্তু কোনো কায়দায়
আ
দে উপরে দে,
কি পরে না।
ওটা ডিম বড়।
সাইড দে হইছে, দে ওটা দে। আর একটা মাছ রাখ, হ্যাঁ আর একটা মাছ রাখ।
একটা দে লাগবে না।
ওঠো, আস্তে আস্তে ওঠো।
এ ভাবি কি মাছ নেবেন?
কই
কই সেখানে আছে।
আমি কি আর আছে বড় দেখবি
না।
এ লামিয়া মা
এই যে বেদা মাছেরটা পর
ঠিক আছে।
মাছ নেবা বলে।
বারো কোন আছে কি? হ্যাঁ
কি তুই কি রকম কি রকম
আরে আল্লাহ রে, আসে বল, ধরো ধরো ধরো। আহারে।
ওই মাছটি মরবে, ওই মাছটি ড্রামে ধর এখন।
ভূত লাগবে
আর না সব ড্রামে আর কাট গিয়ে দরকে তো এরপরই হর ডাঙ্গর তেলা হয়ে থাকলে হেলাইবে।
দে
ওই যে একটা এই যে
সিলভার কাপটা হলে কি
এই
সিলভার কাপ এর ভিতর
তো সিলভার কাপটা হেনে দে।
কে?
হুম।
এ পলি মাছ ডাঙ্গুর
এই।
জ্ঞান কেন ঢুকেছে।